আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকার রেটটা অনেকটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। বলতে পারেন প্রতিদিনই প্রবাসীদের টাকার রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে হলো জুন মাসের 3 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 360 টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, তবে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে মানে সকল এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে শুরু করে 360 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 16 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 16 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকার মতো করেই পাবেন। আজকে কুয়েতের একদিন হারে 385 টাকা 1 পয়সা, আমান এক্সচেঞ্জে 377 টাকা 35 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 380 টাকা 22 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 381 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 385 টাকা 1 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 42 পয়সার মতো করে পাবেন। তবে কাতারের আলদার এক্সচেঞ্জে 32 টাকা 36 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 42 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 38 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 39 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 42 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে বাহরাইনের একদিনের 315 টাকা 49 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 315 টাকা 49 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 312 টাকা 36 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 312 টাকা 65 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 313 টাকা 40 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে 31 টাকা 1 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 30 টাকা 17 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 91 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 44 পয়সা, আলিনমা পে থেকে 30 টাকা 90 পয়সা, তেলেমানি থেকে 30 টাকা 72 পয়সা। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সা, তবে মার্কিন ইউএস এক ডলারে 119 টাকা 50 পয়সা, সিঙ্গাপুরের এক ডলারে 88 টাকার মতো করে পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 150 টাকা 66 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 20 পয়সা, কানাডিয়ান এক ডলারে 85 টাকা 66 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 130 টাকা, জর্দানের এক দিনের 165 টাকা 34 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 56 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 75 পয়সা।